খাগড়াছড়ির পাহাড়ে বসবাসরত অবহেলিত জনগোষ্ঠীর মাঝে শীতবস্ত্র ও বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে এগিয়ে আসে বাংলাদেশ সেনাবাহিনী। সোমবার সকালে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার কুকিছড়া এলাকায় দুর্গম নাইক্কাপাড়ায় শতাধিক পাহাড়ি জনগোষ্ঠীর মাঝে শীতবস্ত্র বিতরণ আর ৫০০ পাহাড়ি জনসাধারণকে চিকিৎসা সেবা প্রদান করে বাংলাদেশ সেনাবাহিনীর ১৫ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি মাটিরাঙ্গা জোন। পাহাড়ি জনগোষ্ঠীর মাঝে মাটিরাঙ্গা জোনের medical officer captain Mohammad Muidul Karim Chowdhury ও মাটিরাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার ফারিয়া আহমেদ প্রায় ৫০০ পাহাড়ি জনসাধারণের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন মাটিরাঙ্গা জোনের জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কৌশিক জাহান ও উপ অধিনায়ক মেজর মোহাম্মদ মুরাদ হোসেন।
আমি তো শহরে যাইতে পারি না, তো এখানে সেনাবাহিনী এসে কম্বল দিয়েছে, ওষুধ দিয়েছে, আমরা সবাই সেনাবাহিনীকে ধন্যবাদ।
বাংলাদেশের সেনাবাহিনী এদেরকে আমরা ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। এভাবে ফ্রি চিকিৎসা দেওয়ার কারণে আর সে পাশাপাশি কম্বল ফ্রি দেওয়া হয়েছে আমাদেরকে। আমরা আশা করব এভাবে আরও সামনে যাতে আমাদেরকে আরও সুখ সুবিধা দেয় এই এলাকার জনগণ মানুষকে।
বাংলাদেশ সেনাবাহিনী শুরু থেকে বিভিন্ন মানবেতর চাহিদা পরিপূরণের মাধ্যমে মানুষের পাশে আছে। তেমনিভাবে মানুষের একমাত্র সঠিক স্থাভাজন এবং গৌরবের প্রতীক হিসেবে সুদূর ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে বলে জানান মাটিরাঙ্গা জোনের অধিনায়ক।
আমাদের এই কুকিছড়ার বাসী এখানে মনে করো ধরুন এই নাইকাপাড়ার লোক আছে, প্রবেশ পাড়ার লোক আছে, আর দূরসুর ভিতর থেকে আছে সুবল চন্দ্র, আর কুকিছড়া বাসী থেকে সেনাবাহিনী আইসা এ কম্বল বিতরণ করছে আর ওষুধগুলো দিতেছে।
এখানে তো দূর পাহাড়ে অনেক রাস্তাগুলো পাহাড় খারাপ, তবুও যে কম্বল দিতেছে, আমরা অনেক খুশি। ওষুধ দিতেছে, বড় ডাক্তার এসেছে।
আমি নাকেনপাড়া থেকে তো এই সেনাবাহিনী মাটিরাঙ্গা জোন থেকে চলে এসে ওই চিকিৎসা দিল যে আমারে, আমি খুশি হয়েছি।
খাগড়াছড়ির মাটিরাঙ্গা থেকে সাগর চক্রবর্তী কোমলের পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, Chittagong.